Hello viewers, welcome to my another video. আমি sadik আপনাদের সাথে আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকের ভিডিওর টপিক, আপনার ফেসবুক আইডি আপনি কিভাবে ডিলিট করবেন পার্মানেন্টলি, সেটা আজকে আমি শিখিয়ে দিব। সো গাইজ, আপনি যদি আপনার ফেসবুক আইডি পারমানেন্টলি ডিলিট করতে চান তাহলে আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
So viewers, first of all আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপে। তো আমি আমার ফেসবুক অ্যাপে প্রবেশ করতেছি। এখানে প্রবেশ করার পরে আপনি আপনার আইডিটি দেখতে পাবেন। এখন আপনাকে ডিলিট করতে হলে ফেসবুক আইডিটা আপনি যদি ডিলিট করতে চান তাহলে আপনাকে ওপরে তিনটা ডট আইকন ক্লিক করতে হবে। এবার একটু নিচে আসবেন, নিচে এসে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আরও একটি অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে কোনো একটা অংশতে আপনি ক্লিক করবেন। সো আমি ক্লিক করে দিলাম, একটু নিচে আসবো, নিচে এসে পার্সোনাল ডিটেলস, সো পার্সোনাল ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করার পর একদম নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর দুইটা অপশন, নিচেরটা দেখেন ডিলিশন আর ডিঅ্যাক্টিভেশনে ক্লিক করব। এবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার নিচের ইয়েটা অন করে দিবেন, ডিলিট অ্যাকাউন্ট। এখানে হ্যাঁ দুইটা অপশন আছে, আপনাকে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে পরবর্তীতে নিচে এই অপশনটাতে ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা অপশন আপনি পূরণ করে দিতে পারেন। সো আমি এখানে যে কোনো একটি দিয়ে দিব, যে কোনো ইচ্ছা আপনার, সমস্যা নাই। তো আমি প্রথমটার ক্লিক করে তারপর নিচে ক্লিক করে দিলাম। এবার এখানে ক্লিক করব আমি। ক্লিক করার পরে আমি নিচে চলে আসবো, নিচে চলে এসে এখানে ক্লিক করব। সো এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটা এখানে আমি লিখে দিচ্ছি। সো এটা আমার ফেসবুক পাসওয়ার্ড। এরপরে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো আমি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পাবেন যে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। সো এখানে আপনার অ্যাকাউন্টটি এভাবে আপনি পার্মানেন্টলি ডিলিট করতে পারেন, কিন্তু ডিলিট করার সাথে সাথে কিন্তু আপনার ডিলিট হবে না, আপনাকে 60 দিন ওয়েট করতে হবে, তারপরে আপনার আইডিটি ডিলিট হবে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।